নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে তৈরি করে ঘরে। দেখুন, এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আপনারা একটা কিংবা দুটো নিতে পারেন। দেখুন, আলুটা কিন্তু 300 গ্রাম প্রায় ওয়েট আছে। এবার আমি আলুটার খোসা ছাড়িয়ে নেব। আলুটার খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে আলুর খোসা ছাড়িয়ে এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু আমি ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি, ভালো জলে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি আবার ভালো জল নিয়ে নিয়েছি জলটার মধ্যে। এবার আমি এই জলটার মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, এই অবধি তো আপনারা সবাই করতে পারবেন। এই আলু খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে এরকম জলের মধ্যে চুবিয়ে রাখতে, সেটা তো সবাই পারবেন করতে, কিন্তু কিভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা বানায় সেটাই আমি আজকে দেখাবো। তো এখানে আমি দেখুন গ্যাস ধরিয়ে দিয়েছি। এটাকে আমি আলুটাকে আগে 80% মতন সিদ্ধ করে নেব। তো সিদ্ধর সময় আমি একটু নুন দিয়ে দিচ্ছি। ধরুন 10 মিনিট আলুটাকে একটু সিদ্ধ করে নেব। তবে কিন্তু খুব যে সিদ্ধ গলিয়ে ফেলতে হবে তা কিন্তু না। দেখুন, যখন ফুটে যাবে তখন কিন্তু একটুখানি খুন্তি বা হাতাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন, 10 মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। 2-3 মিনিট এই গরম জলটার মধ্যেই থাকবে। এরপরে কিন্তু খুন্তি দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে কিন্তু এটা ভেঙে যাবে। এটা হাফ সিদ্ধ হয়ে গেছে তো। এবার আমি এটাকে আস্তে আস্তে একটা একটা করে তুলে নেব। দেখুন, এভাবে তুলে নিতে হবে। দেখুন, এরকম করে আমি থালায় নিয়ে নেব। দেখুন, আমি থালাটার উপর পাতিয়ে নিয়েছি, একটু ছাড়া ছাড়া করে নিয়েছি, মানে গায়ের উপরে লাগেনি কিন্তু একটাও সেরকম। এভাবে আমি 2 ঘন্টা মতো রেখে দেবো। এটা কিন্তু আলুটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করতে হবে। দেখুন বন্ধুরা, আমি 2 ঘন্টা পরেই ফিরে এসেছি। এই দেখুন, এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এর কিন্তু ভীষণ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এভাবে একটুখানি মাখিয়ে নিতে হবে আলুর চারপাশগুলো। এইভাবে আবারও থাকবে 1 ঘন্টা। আমি এটা কিন্তু রোদে রাখবো, 1 ঘন্টার জন্য রোদে রাখবো। দেখুন বন্ধুরা, আমি এখানে 2 ঘন্টা পরে ফিরে এসেছি। একটু রোদে দিয়েছিলাম, এর মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু আমি একটু শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন, আরও 2 ঘন্টা 3 ঘন্টা করে কড়া রোদে দিলে খুব ভালো হয়। দেখুন, আর যে এক্সট্রা কর্নফ্লাওয়ারগুলো ছিল সেটাকে কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এখানে বেশ খানিকটা কিন্তু রিফাইন্ড তেল দিয়েছি, রিফাইন্ড তেল অবশ্যই লাগবে। আর তেলটাকে হালকা গরম করে নিয়েছি, 2 থেকে 3 মিনিট গরম করে, খুব গরম হলে কিন্তু দেবেন না, হালকা যখন গরম হবে তখনই কিন্তু আমি আলুগুলো দেবো। আর একসঙ্গে কিন্তু এত দেওয়া যাবে না কখনোই, একদম এইগুলোকে কিন্তু আমি হালকা গরম হয়েছে, আর আঁচটা কিন্তু একদমই আমি লো করে রেখেছি, আঁচে আমি জোর বাড়াইনি, এইভাবেই থাকবে। দেখুন, আমি কিন্তু এর বাইরে আলু বেশি দেবো না, দিলেই ভেঙে যাবে। দেখুন, আমি এই কটা করেই ভাজবো।
এর বেশি আর দেওয়া যাবে না, এইভাবেই থাকবে, লোতেই দেওয়া থাকবে এইভাবে। দেখুন এখন কিন্তু এখনও আমি এটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, এখনও নরম আছে। হালকা হালকা করে এটাকে একটুকুনি না একটু এরকম করে নাড়াচাড়া করতে হবে। এখনও নরম, ভেঙে যাবে, উল্টাতে গেলেই ভেঙে যাবে। আলুটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে দেখুন। এবার দেখুন এভাবে কিন্তু এবারে নাড়াচাড়া করতে পারবে, এবার কিন্তু আর ভাঙবে না। এই দেখুন এইবারে এরকম উল্টে পাল্টে দিতে হবে আস্তে আস্তে করে। এখন কিন্তু আমি এটা আঁচটাকে একটু জোর করে দিয়েছি আর অনবরত এইভাবে খুন্তিটা দিয়ে নাড়াচ্ছি। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, ভীষণ নরম ছিল কিন্তু দেখুন শক্ত হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে রাখবো, কারণ এটাকে কালার ধরে আসছে, হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এইবার আমি তেলটাকে কিন্তু ঝরিয়ে নিয়েছি দেখুন, এবার আমি তুলে নেবো প্লেটের মধ্যে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কুড়মুড়ে হয়ে যাবে। এবারে বাকি যেটা আছে সেটা কিন্তু আমি এইভাবেই করে নেবো। এই যে এটাকে কিন্তু আমি এখন লো ফ্লেমে দেবো, মানে লো ফ্লেমে দিয়ে দিচ্ছি। এগুলো এখন 10 মিনিট পরে আবার হাই হিটে দিয়ে ভাজতে হবে। এখন বন্ধুরা এই ছিল আজকের রেসিপি, এইভাবে ট্রাই করবেন। এবার আমি দেখাবো কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে।